হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি একাদশ অধ্যায়, পরমাণু থেকে কালের গণনা। শ্লোক ছয়। ত্রসরেণু ত্রিকম ভুঙ্ক্তে য় কাল সত্রুটীয় স্মৃতঃ শতভাগস্তু বেদ সাতৈ স্ত্রীবিস্তু লবস্মৃতঃ। অনুবাদ: তিনটি ত্রসরেণু সংযুক্ত হয়ে যেটুকু সময় লাগে তাকে বলা হয় ত্রুটি। একশত একশত ত্রুটি পরিমিত কালকে বলা হয় বেদ। তিন বেদের মিলনে এক লব হয়। শ্লোক সাত। নিমেষস্ত্রীলভোগেয় আমনাতস্তে ত্রয়শনঃ শনান পঞ্চ বিদুয় কাষ্টাম লঘুতা দশ পঞ্চ চ। অনুবাদ: তিন লব পরিমিত কালে এক নিমেষ হয়, তিন নিমেষে এক কণ হয় এবং পঞ্চকণে এক কাষ্টা এবং পঞ্চদশ কাষ্টা এক লঘু হয়। শ্লোক আট। লঘুনি বৈ সমাম্নাতা দশ পঞ্চ চ নারিকা তে দে মুহূর্ত প্রহর শরয়াম সপ্তবাণীনাম। অনুবাদ: পনেরো লঘুতে এক নারিকা হয়, যাকে এক দণ্ড বলা হয়। দুই দণ্ডে এক মুহূর্ত হয় এবং ছয় অথবা সাত দণ্ডে মানুষের গণনা অনুসারে দিন অথবা রাত্রির এক চতুর্থাংশ বা এক প্রহর হয়। শ্লোক নয়। দ্বাদশার্ধ পল উন্মানম চতুর্বিষ্টুরঙ্গুলয় ষণ্মাশয় কৃত ছিদ্রম ইয়াবৎ প্রস্থ জলপ্লুতম। অনুবাদ: যারা মাসা পরিমিত স্বর্ণের দ্বারা নির্মিত চার অঙ্গুলি পরিমাণ শলাকার দ্বারা ছয় পল চোদ্দ আউল পরিমিত তাম্র পাত্রে একটি ছিদ্র করে সেই পাত্রটি যদি জলে রাখা হয়, তাহলে সেই পাত্রটি জলে পূর্ণ হতে যতক্ষণ সময় লাগে সেই সময়কে বলা হয় নারী অথবা দণ্ড। শ্লোক দশ। ইয়ামষ্টতারশ্চতারু মর্তা নাম অনি উভে পক্ষ পঞ্চদশা আনি শুক্ল কৃষ্ণশ্চ মানদ। অনুবাদ: চার প্রহরে বা জামে মানুষদের দিন এবং চার প্রহরে রাত্রি হয়। পঞ্চদশ দিবারাত্রে এক পক্ষ হয় এবং শুক্ল কৃষ্ণ এই দুই পক্ষে এক মাস হয়। হরে কৃষ্ণ।